ন্যাশনালপিপলসপার্টি এনপিপি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পিআরপদ্ধতির শতভাগ পক্ষে রয়েছে। তারপরও আমাদের দলীয় সিদ্ধান্ত, যেহেতু পিআরপদ্ধতিতে আমাদের মাননীয় চেয়ারম্যান যদি পিআরপদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নাও অনুষ্ঠিত হয়, তারপরও আমরা গতানুগতিক যে Bangladesh এ নির্বাচনের পদ্ধতি রয়েছে, যে পদ্ধতিতে আমরা অভ্যস্ত, সেই গতানুগতিক পদ্ধতিতেও Bangladesh এ যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয়, ইনশাল্লাহ সেই ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী এবং সেই পদ্ধতিতেও আমরা নির্বাচনে ইনশাল্লাহ আমাদের মাননীয় চেয়ারম্যান, এনপিপির চেয়ারম্যান জাতীয় নেতা আলহাজ শেখ সালাউদ্দিন সালুভাইয়ের নির্দেশনায় আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করব, পার্টিসিপেট করব। এবং প্রধান উপদেষ্টার কাছে আমার এখন বর্তমানে যে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি বিদ্যমান, Bangladesh এ প্রতিদিনই একটি না একটি সহিংস ঘটনা ঘটে যাচ্ছে, তাতে আমাদের দেশের ভাবমূর্তি এবং সিচুয়েশন খুবই বাজে এবং ঘোলাটে পরিবেশ ক্রিয়েট হচ্ছে। যাতে নির্বাচন বাধাগ্রস্ত হয় এটার জন্যই কি একটি চক্রীয় মহল সক্রিয়ভাবে কাজ করছে কিনা, বা তাদের কোনো বাজে ইঙ্গিত বা বাজে কোনো ইফেক্ট এখানে ক্রিয়েট হয়ে Bangladesh এর স্থিতিশীল পরিস্থিতি প্রতিদিন অস্থির করার চেষ্টা চলতেছে কিনা সেটাও আমরা অবগত নই। সেই জন্য আমরা প্রশাসন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আমি বিশেষভাবে আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে একজন সাধারণ নাগরিক হিসাবে অনুরোধ জানাবো, আমরা যেই নির্বাচনের আশায় অপেক্ষায়, অধীর অপেক্ষায় আমরা বসে আছি, আগামী ফেব্রুয়ারিতে সেই নির্বাচনটা যেন সুন্দরভাবে অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনে যেন সমস্ত ভোটার তাদের সঠিকভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে তারা জানাতে পারে তাদের প্রতিনিধি যাকে ভোট দিয়েছিল সেই প্রতিনিধিটাই সফলভাবে সাকসেসফুলি আসলে নির্বাচিত হয়ে সংসদে নেতৃত্ব দিচ্ছে, এরকম একটা নির্বাচন আয়োজন করবেন। এই আমাদের এনপিপির পক্ষ থেকে, ন্যাশনাল পিপলস যুব পার্টির পক্ষ থেকে আমাদের প্রত্যাশা এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ।